ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। বনে জঙ্গলে বিভাগে আজ থেকে শুরু হচ্ছে নতুন সিরিজ, বিখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের লেখা বাঘের বই। এই গল্পের অলঙ্করণগুলি আমরা নতুনভাবে করেছি মূল অলঙ্করণের ছায়ায়। লীলা মজুমদার রচিত বাঘের বই প্রথম প্রকাশিত হয় উনিশশো উনসত্তর সালে। এই বইটি বাঘ নিয়ে লেখা কয়েকটি গল্পের সংকলন। উনিশশো আটষট্টি সালে চিলড্রেন বুক ট্রাস্টের হয়ে লীলা মজুমদার ইংরেজিতে লিখেছিলেন টাইগার টেলস। উনিশশো উনসত্তর সালে তিনি এটির অনুবাদ করেন। প্রকাশক ছিল চিলড্রেন বুক ট্রাস্ট। বইটির ছবিগুলো এঁকেছেন পুলক বিশ্বাস আর ভূমিকা লেখেন ভারতের তৎকালীন শিক্ষামন্ত্রী ত্রিগুণা সেন। ছোট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে আমাদের আজকের গল্প লুসাই পাহাড়ে। ভারতের উত্তর পূব কোণে লুসাই পাহাড়। সেকালে ওইসব অঞ্চল জঙ্গলে ঢাকা ছিল। সব জায়গায় ঝোপ ঝাপ আর সরু সরু বাঁশের বা ইকড়ার ঘন বন। বাঘের পক্ষে আদর্শ জায়গা। লুসাইরা প্রায়ই হাতের কাছে যা পেত তাই নিয়ে বাঘ ঠেকাত। তীর, ধনুক, দা, বর্ষা, লাঠি, সোটা বা যেমন হোক একটা বন্দুক। তাছাড়া ওরা বাঘ ধরার ফাঁদ পাতত। অনেক সময় বাঘরা বনের মধ্যে একটা বিশেষ পথ ধরে পাহাড়ের নিচে নদীতে জল খেতে আসত। এই হলো বাঘ ধরার ফাঁদ পাতার উপযুক্ত জায়গা। লুসাইরা পথের মাঝখানে গভীর একটা গর্ত খুঁড়ত। গর্তের নিচে থাকত ছুঁচলো বাঁশের বর্ষা, তাদের ধারালো আগাগুলো উপরের দিকে বাগানো। তারপর গর্তের মুখ সরু সরু বাঁশের কঞ্চি দিয়ে ঢাকা হতো। তার উপরে মাটি, ঘাস, লতা পাতা বিছানো হতো যাতে গর্তের অস্তিত্ব টের পাওয়া না যায়। শেষে ফাঁদের মাঝখানে একটা মোটাসোটা শুয়োরের বা কুকুরের বাচ্চা খুঁটিতে বেঁধে রাখত। বাঘ তার ডাক শুনে তার খোঁজে জঙ্গল থেকে বেরিয়ে আসত। গর্তের ওপরের বাঁশের ঢাকনিতে পা দেবা মাত্র বাঘের ওজনে সেটি মড়মড় করে ভেঙে যেত। বাঘও ধারালো বাঁশের খুঁটির উপর পড়ে যন্ত্রণায় চিৎকার করে উঠত। তখন গাঁয়ের লোকেরা বর্ষা, দা, কুড়ুল, মুগুর নিয়ে ছুটে আসত। দেখতে দেখতে বাঘের ভবলীলা সাঙ্গ হতো। শুয়োর কিংবা কুকুরছানাটাকে ছেড়ে দেয়া হতো, সেও ঊর্ধ্বশ্বাসে দৌড় মারত। কাজের জন্য বাবাকে এইসব পাহাড়ে যেতে হতো। বাঘ, হাতি ও অন্যান্য বুনো জানোয়ার সম্বন্ধে দলের সবাইকে সাবধান করা হতো। একদিন সন্ধেবেলায় ক্লান্ত শরীরে বাবা ক্যাম্পে ফিরে দেখেন পাকোয়া নদীর ধারে ছোট একটা ঝোলানো সাঁকোর পাশেই তাঁবু ফেলা হয়েছে। বাবা বললেন, তার মতে বুনো জানোয়াররা যেখানে জল খেতে আসে তার বড় বেশি কাছাকাছি তাঁবু খাটানো হয়ে গেছে।
কিন্তু লোকজনেরা বড় ক্লান্ত, তাঁবু সরাবার তাদের আগ্রহ নেই। রাধাবাড়া সেরে তারা খেয়ে দেয়ে যে যা তাঁবুতে গিয়ে শুয়ে পড়ল। শুধু ডম্বর আর শোধন বলে দুজন খালাসি আকাশ ভরা তারার নিচে নদীর তীরের ঠান্ডা বালির উপর শুয়ে রইল। অনেক রাতে কিসের একটা শব্দ শুনে বাবার ঘুম ভেঙে গেল। ঝোলানো পুলে কেমন ক্যাঁচ কোঁচ শব্দ হচ্ছে, যেন ভারী কিছু সাবধানে তার উপর দিয়ে পার হচ্ছে। বাবা বন্দুকটা তুলে নিয়ে তাঁবু থেকে বেরিয়ে এলেন। তারার ক্ষীণ আলোয় দেখতে পেলেন পুলের ওপর বড় একটা বাঘ। হয়তো বাবা একটু শব্দ করে থাকবেন, কিংবা বন্দুকটা বাঘের চোখে পড়েছিল। সে অমনি মাথা তুলে গোঁক শব্দ করে দুই লাফে বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। ততক্ষণে অন্যদের কেউ কেউ জেগে উঠে ব্যাপারটা দেখতে বেরিয়ে এসেছে। আরে, ডম্বর আর শোধন কোথায় গেল? তারা তখনও দিব্যি নিশ্চিন্তে নদীর ধারে বালির উপর ঘুমিয়েছিল। শেষ পর্যন্ত গোলমাল শুনে জেগে উঠে তারা চোটে লাল। এমন ভালো ঘুম দিলে তো নষ্ট করে। দিনের পর দিন বাবাদের এই রকমই ছিল জীবনযাত্রা। সারাদিন ঘোর জঙ্গলে কাজ, তারপর সন্ধে হলে তাঁবুতে ফেরা। তাঁবু সেই জঙ্গলেরই মধ্যে। কতগুলো গাছ কেটে ফেলে বনের মধ্যে তাঁবু ফেলার জন্য খানিকটা খোলা জায়গা করে নেওয়া হতো। অনেক সময় অনেক মাইলের মধ্যে কোনো গ্রাম বা কোনো মানুষের বসবাস থাকতো না। একবার খাবার দাবার সব ফুরিয়ে গেল। আশপাশে রসদ কেনার কোনো ব্যবস্থাই নেই। কদিন কাটল চাল ডাল নুন লঙ্কা ছাড়াই। খালাসিরা তখন বাবাকে গিয়ে বলল, বাবু, আমাদের জন্য একটা হরিণ মেরে না দিলে না খেয়ে মরতে হবে। নির্দোষ সুন্দর হরিণগুলোকে মারতে বাবার বড় কষ্ট হতো। এদিকে লোকজনদের খাবার না হলেই নয়। সেদিন নতুন ক্যাম্পে যাওয়া হবে, তাই কাজকর্ম সকাল সকাল শেষ করা হলো। বাবা লোকজনদের এগিয়ে যেতে বললেন। তিনি নিজে কয়েকজন লোক নিয়ে একটু শিকারের চেষ্টা করবেন। বন্দুক নিয়ে বাবা বনের মধ্যে ঢুকলেন। তখনও যথেষ্ট আলো ছিল। একটু পরেই বাবার চোখ পড়ল ঝোপের মধ্যে কি যেন নড়ছে, হরিণ বোধ হয়। বাবা সবে বন্দুক তুলেছেন, এমন সময় পাতার ফাঁক দিয়ে দেখতে পেলেন একটা লম্বা ডোরাকাটা ল্যাজের ওপর পড়ন্ত সূর্যের আলো পড়ছে। মুহূর্তের মধ্যে ল্যাজটা অদৃশ্য হয়ে গেল। আর একটু এগিয়ে গিয়ে বাবা সত্যি একটা হরিণ দেখে গুলি ছুড়লেন, কিন্তু লাগল না। তাতে বাবা মহা খুশি। দেখতে পেলেন চারদিক থেকে অন্ধকার জমে আসছে, তার মধ্যে দিয়ে হরিণটা ছুটে পালাচ্ছে। সেদিন কপালের দোষে আর কোনো বনের জানোয়ার চোখে পড়ল না।
নতুন ক্যাম্পে পৌঁছে দেখেন অন্যরা কেউ কেউ আগেই এসে গেছে, কিন্তু তাঁবু, রসদ ও অন্যান্য লটবহর নিয়ে হাতিদের দেখা নেই। হাতির গলায় বাঁধা ঘণ্টার শব্দ শোনা যাচ্ছে, অথচ হাতিরা এসে পৌঁছচ্ছে না। আরও অন্ধকার হলো। বাবার দল শুকনো পাতা আর কাঠকুটো জড়ো করে আগুন। তারপর গুটিকতক লোক এসে বলল, হাতিরা ঘন বেতের বনে আটকা পড়েছে, সকালের আগে তাদের উদ্ধারের কোনো উপায় করা যাবে না। তাছাড়া ঝোপঝাড়ে বাঘ আছে। বাবা বড়ই ভাবিত হয়ে পড়লেন। বুনো জন্তু তাড়াবার জন্যে একটা কিছু করতেই হবে। আগুন জ্বালা হলো, ক্যানিস্তারা পেটানো হলো, নানা রকম বিকট শব্দ করা হতে লাগলো। সারা রাত এসব চলল। ভোরে বেত কেটে হাতি ছাড়ানো হলো, কিন্তু ডম্বর গেল কোথায়? দুই দলই মনে করছে বুঝি সে অন্য দলের সঙ্গে আছে। কেউ কেউ তাকে খুঁজতে লাগলো। একটু পরে দিব্যি নিরাপদে সে ফিরে এলো। পথের ধারে নাকি ঘুমিয়ে পড়েছিল। বাঘেরা কেউ তার ধারে কাছেও আসেনি। ছোট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে আমাদের আজকের গল্প বাঘ অতিথি। একবার বাবা কাছাড়ের নীল পাহাড়ে কাজ করছিলেন, সঙ্গে মস্ত দল। সার্ভেয়ার গোপাল সিংও তাদের মধ্যে আছে। গোপাল সিংয়ের নিচে রাঁধবার লোক ছিল, ঠিক শশীর মতোই। তারও সবার সঙ্গে ঝগড়া। গোপাল সিংকে একা একা কিছু কাজ করতে হচ্ছিল। রাঁধবার লোকটি আমাদের তাঁবু থেকে বেশ খানিকটা দূরে ওদের তাঁবু খাটালো। সারাদিনের কাজ সেরে গোপাল সিং তাঁবুতে ফিরে খাবার জন্য বসে পড়ল। রাঁধুনেও তার সামনে এসে বসল। এমনি সময় বিকট হালুম, গাছপালা কাঁপতে লাগলো। বিশাল এক বাঘ লাফিয়ে তাঁবুতে ঢুকে ঠিক গোপাল সিং আর তার রাঁধুনের মাঝখানে পড়ল। তারাও পত্রপাঠ তাঁবুর পাশের কানাত তুলে দে ছুট। বাঘটা কিন্তু থেকে গেল। মনে হলো ভোজটা শেষ করার জন্য। গোপাল সিং আর তার রাঁধুনে দৌড়চ্ছে তো দৌড়চ্ছেই। তারপর আর একটা দলের সঙ্গে দেখা, তারাও কাজ সেরে ফিরছে। গোপাল সিং তাদের কাছে সমস্ত কথা খুলে বলল। তাঁবুতে ফিরতে তার নাকি ভয় করছে, বরং জায়গাটা ছেড়ে তক্ষুনি চলে যেতে পারলে বাঁচে। তারা অনেক পীড়াপিড়ি করতে লাগলো, কাজ শেষ না করে এভাবে চলে যাওয়াটা ঠিক হবে না, তার চেয়ে দুই দল একসঙ্গে ক্যাম্প করলেই হয়, তাহলে সব শুদ্ধ জনাকুড়ি লোক হবে। এত লোককে একসঙ্গে দেখলে বাঘেদেরও ভয় হবে মনে। কাজেই শেষ পর্যন্ত পুরনো ক্যাম্প থেকে মাইলখানেক দূরে একটা ছোট খাঁড়ির ধারে দুই দল একসঙ্গে তাঁবু খাটালো। একদিন সন্ধ্যায় ওরা সবে খাওয়া দাওয়া সেরেছে, একজন খালাসি তার পিতলের থালা নিয়ে খাড়ির জলে মাজতে গেছে। একটা বাঘ যেন তারই জন্য ওত পেতেছিল। বিকট গর্জন করে সে তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ল।
নন্দা বলে আর এক খালাসি তক্ষুনি একটা জ্বলন্ত বাঁশগাছি তুলে নিয়ে দিল বাঘের মাথায় বেদম বাড়ি। অমনি বাঘ তার প্রথম শিকার ছেড়ে নন্দার দিকে রুখে দাঁড়ালো। নন্দা জ্বলন্ত বাঁশ দিয়ে তাকে পিটেই চলল। মশাল আর দা কুড়ুল দিয়ে অনেক লোকজন ছুটে এলো। কারো কারো হাতে বন্দুকও ছিল। ভয় পেয়ে বাঘ পালালো, অর্থাৎ ধুনির কাছ থেকে সরে গেল। তখন আর কেউ তাকে দেখতে পাচ্ছিল না, কিন্তু সবাই শুনতে পাচ্ছিল রাগে গড়গড় করতে করতে তাঁবুর চারিদিকে সে তখনও ঘুরে বেড়াচ্ছে। নন্দার আর অন্য লোকটার প্রাথমিক চিকিৎসা চলতে লাগলো। এদিকে একটু ধুনির আগুন নিবু নিবু, কিন্তু হাতের কাছে বাঘ, কারও এত সাহস ছিল না যে বেরিয়ে সেটাকে উস্কে দেয়। একজন খালাসির অন্যদের চেয়ে সাহস বেশি। সে পা টিপে টিপে এগিয়ে গেল আগুনে আরও কাঠ চাপাতে। আর যাবে কোথায়, অমনি বাঘ তার উপর লাফিয়ে পড়ল। মরেই যেত বেচারা যদি না নন্দা আবার তাকে বাঁচাবার জন্য তেড়ে আসত। অন্যরাও বেরিয়ে এলো। এত লোক দেখে শেষ পর্যন্ত বাঘের পলায়ন। সে রাতে আর কেউ ঘুমোল না। পরদিন তাঁবু সরিয়ে আরও নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হলো। নন্দাকে আর অন্য দুজনকে কাছেই শহরের হাসপাতালে দেওয়া হলো। ছ মাসের আগে নন্দাকে কাজে ফিরতে দেওয়া হলো না। বাবা বলতেন, সব বাঘ এত হিংস্র আর একগুঁয়ে হয় না। একবার দলে কয়েকজন নতুন লোক নেওয়া হয়েছিল। অবশ্যই আগে তাদের তৈরি করে নিতে হতো। নবাগতদের একজনের নাম ফুটকিয়া। সে ভারী চালাক। তার কাজ ছিল জঙ্গলের অন্যদের আগে আগে গিয়ে ছোট একটা আয়না দিয়ে সংকেত করা। সংকেত পেলেই অন্যরাও এগুবে। একদিন ফুটকিয়া এই রকম এগিয়ে গেছে, কিন্তু সংকেত আর করে না। বাবা বন্দুক তুলে নিয়ে কি হলো দেখতে চললেন। মাটিটা বেশ নরম, তার উপর পরিষ্কার পায়ের ছাপ পড়েছে। বাবা আঁতকে উঠে দেখেন ফুটকিয়ার পায়ের ছাপের পাশে পাশেই বড় বড় থাবার দাগ। এই রে, বাঘে তাহলে তার পিছু নিয়েছে, কে জানে কি হলো। বাবা চিৎকার করে উঠলেন, ফুটকিয়া! ক্ষীণ স্বরে উত্তর এলো। সঙ্গে সঙ্গে হুড়মুড় শব্দ। কি একটা মস্ত ভারী জানোয়ার জঙ্গলের মধ্যে দোরদাড় করে পালালো। ফুটকিয়া পথের মাঝখানে আড়স্য হয়ে দাঁড়িয়েছিল। নড়বার চড়বার ক্ষমতা তার ছিল না। চোখ ঠিকরে বেরিয়ে আসছে। বাবা বললেন, কি হলো রে ফুটকিয়া? ফুটকিয়া বলল, কি একটা আমার পিছন পিছন আসছিল। কোথায় গেল সে? পালিয়ে গেল। দেখতে কেমন?
এই বড় একটা উঁচু আর হলদে কালো রঙের এত বড় মাথা, আবার লেজ আঁচড়াচ্ছিল। বাঘ রে ফুটকিয়া, বাঘ! ফুটকিয়া বলল, না না, বাঘ হলে আমাকে খেয়ে ফেলতো না। ফুটকিয়া কখনো বাঘ দেখেনি। বাবা জঙ্গলের গল্প বললেই যামিনীদা কাজ ফেলে দোরগোড়ায় দাঁড়িয়ে শুনত। গল্প শেষ হলে নাক দিয়ে ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে চলে যেত। ঠিক যেন বলতে চাইছে, আমিও এর চেয়ে ঢের ঢের ভালো বাঘের গল্প জানি। ছোট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে আমাদের আজকের গল্প পোষা হলেও সাংঘাতিক। আমরা দেদার বাঘের গল্প শুনলেও বাঘ কখনো চোখে দেখিনি। একবার মাত্র সত্যি বাঘ দেখেছিলাম, যখন একজন চা বাগানের ছোকরা সাহেব আমাদের স্কুলে দুটো হলদে বেড়াল ছানা নিয়ে এসেছিল। এরকম বেড়াল ছানা আগে কখনো দেখিনি। বড় বড় থাবা শূন্যে তুলে বাচ্চা দুটো মিউ মিউ গড় গড় শব্দ করতে করতে ঘাসের ওপর গড়াগড়ি খেতে লাগলো। আমাদের মেম দিদিমণি বললেন, ওগুলো বাঘের বাচ্চা। সাহেবের মা নাকি শহরের মধ্যেই ওর মুরগির ঘরে ওদের ধরেছিলেন। শুনে আমরা অবাক। বাচ্চাদের গায়ে ফিকে ছাই দাগগুলো তখন আমাদের চোখে পড়ল। চোখগুলো সোনালি, আর মনে হলো মণির পিছনে আলো জ্বলছে। ওদের মাথায় হাত বুলোতেই ওরা আনন্দে গড়গড় করতে লাগলো। চা বাগানের ছোকরা সাহেব বলল, ওদের নাকি বড় শহরের চিড়িয়াখানায় পাঠানো হবে। বলল, পোষা হলেও বাঘের বাচ্চা বড় সাংঘাতিক। একজন মেমের গল্প বলল সে। মেম বাঘের বাচ্চা পুষেছিলেন। তাকে দুধ ভাত রুটি এইসব খাওয়ানো হতো, মাংস দেওয়া হতো না। বাচ্চাটা ক্রমে বড় হতে লাগলো। মস্ত একটু হুলো বেড়ালের মতো বাড়ির সকলের সঙ্গে সে খেলা করত, কাউকে কিছু বলতো না। একদিন মেম তার মাথায় হাত বুলোচ্ছিলেন, বাঘটাও তার হাত চাটতে আরম্ভ করল। হাতে একটু পুরনো কাটা ছিল, চাটার চোটে সেটার মুখ খুলে রক্ত বেরোতে লাগলো। বাঘটাও অমনি রক্ত চেটে সাফ করে দিলে। আরও রক্ত বেরোলো, তাও বাঘ চেটে নিল। তারপরে আরও আরও রক্ত বেরোতে লাগলো, বাঘও চেটে যেতে লাগলো। কিছুতেই সে ছাড়ে না। হাত সরাবার চেষ্টা করতেই রেগে গোক গোক করতে লাগলো। ভাগ্যিস ঠিক সময়ে মেমের স্বামী বাড়ি ফিরলেন, তাকিয়েই ব্যাপারটা বুঝে নিলেন। তখন বন্দুক বার করে বাঘটাকে মারা ছাড়া উপায় রইল না। বাঘের বাচ্চা দুটোকে তো শহরের চিড়িয়াখানায় পাঠানো হলো। তারপরেই আমাদের ছোট শহরে মহা অশান্তি দেখা দিল। অনেক লোক বলতে লাগলো যে রাতে শহরের মধ্যে নাকি একটা বাঘকে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে।
সকলের বিশ্বাস হলো ওই হলো মা বাঘিনী, বাচ্চা খুঁজে বেড়াচ্ছে। আমাদের শহরে বাঘ বড় একটা আসত না। এই ছোট বাঘ পরিবারটিও নিশ্চয়ই পাহাড়তলির বন থেকে উঠে এসেছিল। শহরের লোকে দারুণ ভয় পেল। সকলে দরজা জানলা এঁটে ঘরে বসে রইল। মাঝে মাঝে জানলা দিয়ে উঁকিও মারত। সকাল সকাল দোকানপাট বন্ধ করা হতো। সিনেমা হাউসেও সন্ধ্যের শো বন্ধ। বিকেলের পর আর কেউ কারো বাড়িতে বেড়াতে যেত না। এইভাবে কিছুদিন কাটল। তারপর একদিন যামিনীদা বাজার থেকে ফিরে বলল, তোমাদের আর বাঘের ভয় করতে হবে না। এই বাচ্চারা যেখানে ধরা পড়েছিল, কাল রাতে বাঘিনীও সেই মুরগির ঘর ধরা পড়েছে। আজ সকালে তাকে ভ্যানে করে শহরে নিয়ে যাওয়া হয়েছে। এতদিন পরে বাচ্চারা তাদের মাকে পেল ভেবে আমরা খুব খুশি। কিন্তু যামিনীদার এ আবার কীরকম কথা, বাঘের ভয়? আমাদের বাবার বাপ ঠাকুরদারা বাঘের সঙ্গে বাস করতেন, কে আবার বাঘকে ভয় করে? আমার যখন এগারো বছর বয়স তখন আমরা আসামের সেই ছোট্ট পাহাড়ে শহরটি ছেড়ে বড় শহরে থাকতে এলাম। বাবা আর আমাদের বাঘের গল্প বলতেন না, এমনকি যামিনীদারও আর গল্প বলার দিকে মন ছিল না। সারাদিন খেটে খুঁটে রাতে এসে আমাদের ভাড়া বাড়ির চিলেকোঠার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিত। ওই বড় শহরেই আমরা শেষ পর্যন্ত সত্যি বাঘ দেখলাম, চিড়িয়াখানার খাঁচায় বন্ধ। এতদিন যেসব বাঘের গল্প শুনতাম, এরা তাদের মতো একটুও না। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে লীলা মজুমদার রচিত বাঘের বইয়ের চতুর্থ তথা অন্তিম পর্ব। সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।